বন্ধুরা, আজ আমরা এসেছি ধনঞ্জয় মল্লিকের বাড়িতে। অ্যাডেনিয়ামের কিছু গাছ দেখাবো। যদিও এটা আমার প্রথম ভিডিও, তাই কোনো ভুল ত্রুটি হলে আপনারা একটু মার্জনা করে নেবেন। নমস্কার, তাহলে শুরু করি আজকের অ্যাডেনিয়াম নিয়ে ধনঞ্জয় মল্লিকের সমস্ত কার্যকলাপ দেখাবো। এই আমরা ধনঞ্জয় মল্লিককে পেয়ে গেছি ওনার ছাদে। আমরা এখন বিভিন্ন রকম অ্যাডেনিয়াম দেখব এবং উনি করেন সেটা উনি হাতে কলমে দেখাবেন এবং অ্যাডেনিয়ামের বিভিন্ন বয়সের অ্যাডেনিয়ামগুলো কিভাবে পরিচর্যা করেন সেটা উনি বলবেন।
পরিচর্যা কিভাবে পরি এগুলোকে করতে গেলে ফার্স্ট হচ্ছে ছোট চারার থেকে আরম্ভ করে প্রত্যেক বছর পারলে বছরে দুবার রিপোর্টিং করতে হয়। হুম রিপোর্টিং করে আপনার যে কডেক্স অর্থাৎ গোড়া, গোড়াকে অন্তত প্রত্যেকবারে দেড় থেকে দুই ইঞ্চি উঁচুতে তুলে দিতে হয়। হ্যাঁ, দিতে দিতে একটা সময় তার পরিণতি এই জায়গায়, আর শিকড়গুলো, সরু শিকড়গুলোকে কেটে দিতে হবে। কেটে দিয়ে তা না হলে বাইরের চেহারা কিন্তু সুন্দর আসবে না। এইভাবেই এই কডেক্সগুলো তৈরি করতে হয়। হুম আপনার তারপরে গ্যাপটিং চারা আছে, ভ্যারাইটিস প্রায় আমার আশিটার মতন আপনার রোজি ভ্যারাইটি আছে। এগুলো ইচ্ছা করলে আপনারা কালেক্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনি দেখুন ডাইনে বায়ে অনেক দিকে আছে। হ্যাঁ, আরেকটা নতুন প্রজাতি হাইব্রিড আছে, হ্যাঁ সেগুলো দেখে নিতে পারেন। অ্যাডেনিয়াম, এর কোডেক্সে একটা আলাদা শেপ, যে শেপটা আগামী দিনে একটা বিশাল আকার ধারণ করবে। এখনই তার একটা গঠন প্রণালী শুরু হয়ে গেছে গোড়ার থেকে। আচ্ছা, এছাড়াও আরও আছে অ্যারাবিকান, সেটা দেখাচ্ছি একের পর এক, আপনি বুঝতে পারবেন। হুম এই যে এরপরে আপনাদের দেখাচ্ছি অ্যারাবিকান। অ্যারাবিকান এর প্রজাতি, এর কোনো আপনার কাটিংয়ের দরকার নেই, প্রত্যেক বছর রিপোর্ট করতে হবে। এবং গোড়ার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যেগুলো নাকি ওবেসামের থাকে না। এই হচ্ছে অ্যারাবিকান। হুম আর একটু ম্যাচিওর গাছ এই দুটো আছে, এই দুটোর গোড়া আর একটু বেশি ম্যাচিওর, অনেকটাই বেশি মোটা। হ্যাঁ
এটা অ্যারাবিকাম।
হ্যাঁ অ্যারাবিকা।
আচ্ছা,
হুম, এটা অ্যারাবিকানের একটু ম্যাচিওর। আর এছাড়া আছে এই তিনটে গাছ দেখতে পাচ্ছেন, এই তিনটে গাছ সংক্ষিপ্ত নাম বলা হয় ডিএসএ, ড্রন হর্ন অ্যাডেনিয়াম। এর গাছ কখনোই বেশি বড় হবে না, ছোটর মধ্যে ঝাপড়া হবে এবং এর ফুলটা বেশ সুন্দর লাল টকটকে ফুল হয়। হুম, এই তিনটে হচ্ছে ওই সিডলিং, মানে বীজের থেকে চারা তৈরি হয়। এর আপনি সবে চারা হয়েছে, ফুল ফুট ফুটবে কিছুদিনের মধ্যেই, অলরেডি একটা কুড়িও এসে গেছে। হ্যাঁ, এগুলো সব rosy variety, drone horn adenium. এইগুলো ইসে সিডলিং, মানে বীজের থেকে চারা তৈরি, এগুলো কোনো গ্রাফটিং নয়।
এবার শুরু করুন।
হ্যাঁ, আরও কিছু চারা আছে যে গ্রাফটিং হওয়ার মতন যে গাছ, সে গাছও দেখাবো। এবং ছোট একদম চারা, মানে যার শৈশব, মানে ছোট চারার থেকে সেগুলো দেখিয়ে দিই।
এইগুলো সব গ্রাফটিং করার মতো অবস্থায় এসছে, এগুলো গ্রাফটিং করা হবে।
হাইব্রিড একটু আগে যেটা দেখালাম সেই হাইব্রিড আরো কিছু চারা রয়েছে।
এই যে হাইব্রিডের আরও কিছু রয়েছে, আপনারা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
এছাড়া এগুলো
দেখুন বন্ধুরা, হাইব্রিডের থেকে তৈরি হয়েছে এগুলো।
নিচে দেখবেন, এইগুলো গ্রাফটিং এর জন্য চারা তৈরি হচ্ছে।
এই গ্রাফটিং এর জন্য এই চারাগুলো তৈরি হচ্ছে আগামী দিনের জন্য। এগুলো আস্তে আস্তে বড় হবে, তারপর একটা নির্দিষ্ট পরিমাণ বড় হওয়ার পর সেগুলোকে গ্রাফটিং করা হয়।
বাকিগুলো তুলে বসানো হয়ে গেছে চারা।
আচ্ছা, বক্তব্যটা বক্তব্যটা আবার বলুন।
হুম, চারা একটা পটে আছে।
হুম,
হ্যাঁ, কিভাবে চারা তৈরি হয়, চারা অনেকে অনেকভাবে করে, কেউ কোকোপিটে করে, কেউ এমনি মিডিয়া তৈরি মিডিয়াতে করে, আমি করি বালিতে। সেই বালির মধ্যে দিয়ে চারা তৈরি হয়, তার একটা পট এটা চারা তৈরি হয়। অনেক রকম বক্তব্য আছে, এক একজন এক এক রকম মিডিয়াতে করে, কেউ কোকোপিটে করে, কেউ কোকো চিপসে করে, কেউ সিলিন্ডারে করে, কিন্তু আমি করি মাটিতে। এবং অনেকের মাটিতে ভয় আছে, কারণ মাটিতে জল বেশি জমে, পচে যাওয়ার সম্ভাবনা, কিন্তু মাটিটাকে আপনাকে তৈরি করতে হবে প্রচণ্ড পরিমাণে হালকা। তার মধ্যে ধরা যায় যে আমি যে মিডিয়াটা তৈরি করি তার মধ্যে মেনলি হচ্ছে কম্পোস্ট থাকবে, কিছুটা গোবর সার পেলে ভালো দিয়ে দেবেন, আর বালি মাটি, তাতে মাটি আমার টেন টু ফিফটিন পার্সেন্ট মাটি থাকে, বাকি সব বালি কম্পোস্ট দিয়ে মিডিয়াটা তৈরি করি। তার সঙ্গে আপনার হাড়ে গুঁড়ো, নিমখোল, শিংকুচি, এই হচ্ছে মিডিয়া। এইভাবে করবেন। একটাই খেয়াল রাখবেন, কি মিডিয়া দিলেন সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে যেন ড্রেনেজটা ঠিক থাকে। ড্রেনেজ ঠিক না হলে কিন্তু অ্যাডেনিয়াম মনে করবেন শেষ। ড্রেনেজ ঠিক থাকলে যে মিডিয়াতেই করুন না কেন আপনার গাছকে আপনি সযত্নে তৈরি করতে পারবেন। মোটামুটি এই, আর সব তো দেখালাম। হ্যাঁ, এর থেকে হয়তো আপনারা কিছুটা উপকৃত হলেও হতে পারেন।
আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে সেটুকু একটু বলুন।
হুম, উদ্দেশ্য একটাই যে বর্তমানে যে নানান ফুলের মানুষ নানান রকম চাষ করে, কিন্তু অ্যাডেনিয়াম একবার করে দেখবেন, এর মধ্যে আপনার যদি একবার মন ঢুকে যায় আপনি অন্যদিকে একটু নজর কম দেবেন, অ্যাডেনিয়ামটা নিয়ে বেশি মাথা ঘামাবেন। কারণ হচ্ছে অ্যাডেনিয়ামে যত রকম ভ্যারাইটি পাওয়া যায়, এত ভ্যারাইটি অন্য কোনো ইসে পাবেন না। কারণ আমার কাছে বেশি নেই, আমার কাছে প্রায় আশিটার মতন ভ্যারাইটি আছে রোজই, এক একজনের কাছে তিনশো, সাড়ে তিনশো, চারশো ভ্যারাইটি আছে। অতএব যত ভ্যারাইটি কালেক্ট করবেন দেখবেন আপনার উৎসাহ তত বেড়ে যাচ্ছে। আর যদি কোডেক্স করতে চান তাহলে তো আপনার চিন্তা ভাবনা সবই আপনার অ্যাডেনিয়ামের মধ্যে ঢুকে যাবে। অতএব সেইভাবে আপনার চিন্তা করুন, দেখবেন আগামী দিনে সফলতা অবশ্যই পাবেন।
ধনঞ্জয় দাস সঙ্গে যদি আপনাদের কারোর কোনো যোগাযোগ করতে ইচ্ছা হয়, আমি নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সে হ্যাঁ
তবু আমি মুখে একবার বলে দিই যে আমার phone number nine three three zero eight six three two double nine. আর লোকেশান যদি জানতে চান আপনারা ভায়া বেলঘরিয়া বা ভায়া বিআরটি হয়ে আসতে পারেন। তাই বেলঘরিয়ার থেকে কমিউনিকেশানটা বেশি ভালো। বেলঘরিয়াতে অটো বা টোটোতে Howrah Nimta mini bus stand, এখানে চলে এলেই একদম স্ট্যান্ডের উপরেই আমার বাড়ি। ধন্যবাদ।
ধন্যবাদ। অ্যাডেনিয়ামের চারা, ছোট ছোট চারা কি সুন্দরভাবে উনি টবের মধ্যে স্থাপন করেছেন। দেখুন বন্ধুরা, আর একটু বড় গাছ অ্যাডেনিয়ামের।
গাছগুলো দেখুন কি সুন্দর গাছগুলো, আর একটু বড় হয়েছে এই গাছগুলো। গাছগুলোতে ফুলও এসেছে। দেখুন বন্ধুরা, এই গাছগুলোতে ফুল এসেছে। দেখুন বন্ধুরা, গ্রাফটিং করা হয়েছে। বন্ধুরা দেখুন গ্রাফটিং কিভাবে হয়। দেখুন বন্ধুরা, এই গাছগুলো সব গ্রাফটিং করা হয়েছে। দেখুন কি সুন্দর গ্রাফটিং হয়েছে। একটিতে ফুলও এসেছে। এই গাছগুলো দেখুন, এই গাছটি দেখুন কি সুন্দর ফুলটি ফুটেছে। দেখুন ফুলটি কি সুন্দর ফুটেছে। এই ফুলটি দেখুন, দেখুন কত সুন্দর গোড়াগুলি হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এখানে দেখুন এই ফুলটি দেখুন, যদিও ফুলটি পুরনো হয়ে গেছে একটু বেশি দিনের। এই ফুলটি দেখুন খুবই সুন্দর।
বন্ধুরা দেখুন বন্ধুরা, গাছের গোড়াগুলি কত সুন্দর, কত সুন্দর গোড়াটি। আরো দেখুন, শুধু গোড়াগুলো দেখুন গাছের। বন্ধুরা, ওনার কালেকশন দেখুন, কত পুরনো বড় বড় গাছ, গোড়াগুলো কত সুন্দর হয়েছে। দেখুন ধনঞ্জয় মল্লিকের বাড়িতে কি সুন্দর ড্রাগন ফল উনি করেছেন। গাছ।
ফলগুলো দেখুন কত সুন্দর ড্রাগন ফল ধরে আছে। দেখুন ওনার কর্মযোগ্য, কঠোর পরিশ্রম করে উনি গাছের পরিচর্যা করে চলেছেন। কত সুন্দর গাছের সম্ভার।